ওয়াদা করেছিলাম সামনে শবে বরাত আসছে, শবে বরাত সম্পর্কে। তো শবে বরাতে কেউ বলে হালুয়া করা শিরিক, বেদাত, হারাম, নাজায়েজ। শবে বরাত কোথায় লেখা আছে? শবে বরাত করতে হবে কোথায় আছে? শবে বরাতের কথা আমি আপনাকে বলতে যাচ্ছি, আমি আপনাকে হাদিস শোনাচ্ছি। কোন হাদিস? আল্লাহু আকবার। নবী মুস্তাফার সবথেকে প্রিয়তমা বিবি জেনাকে হযরতে উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা বলে পুরো দুনিয়া জানে, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা আয়েশা, কোন আয়েশা? আল্লাহু আকবার। তিনার নাম হলো আয়েশা, উম্মুল মুমিনিন, পুরো দুনিয়ার মুমিনের মা, এটা টাইটেল। আর সিদ্দিকা এটাও টাইটেল, কারণ হযরতে আবু বকর সিদ্দিক সবথেকে বড় সত্যবাদী আবু বকরের মেয়ে, যার জন্য ও আয়েশারও আপনার সেও সত্যবাদী ছিলেন, যার জন্য তিনাকেও সিদ্দিকা বলা হয়, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো এরপরেও মা আয়েশার একটা তৃতীয় টাইটেল লাকাব আছে, যেটা নবী দিয়েছেন, সারা আপনারা শুনেছেন। তিনাকে আরবিতে হুমাইয়ারা বলা হয়। আর হুমাইয়ারা শব্দের অর্থ হলো লাল টুকটুকে। লাল টুকটুকে কে মানে লাল টুকটুকের রংকে হুমাইয়ারা বলে। তো নবী মুস্তাফা মা আয়েশাকে বলেছিলেন, এ হুমাইয়ারা, এ লাল টুকটুকে আয়েশা। তো নবী মুস্তাফা এই আয়েশাকে লাল টুকটুকে হুমাইয়ারা এই ডাকটা কখন দিয়েছিলেন? আর পুরো দুনিয়ার সে যে কোনোই মানে মৌলবি হোক, যে জামাতেরই হোক, সবাই জানে যে নবী মুস্তাফা মা আয়েশাকে লাল টুকটুকে বলে এই লাকাবটা দিয়েছেন। আর এটা প্রিয় ডাক যে এ হুমাইয়ারা, এ লাল টুকটুকে আয়েশা, নবী আবার এই ডাকে এই নামে বেশি ডাকতেন, এটা সারা দুনিয়ার মৌলবি জানে। তো এই ডাকটা নবী কখন দিয়েছিলেন? আসুন আপনাকে সেই হাদিসটা শোনাই, তাহলে সব মূল আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। তো কোন আয়েশা? সুবহানাল্লাহ। ও আয়েশা, আল্লাহু আকবার, যেটা আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে দেওয়া হয়নি, যে আয়েশার বিছানাতে পবিত্র কোরআন পর্যন্ত অবতীর্ণ হয়েছে, ও আয়েশা বলুন কিয়ামত পর্যন্ত যে সম্মান আর কোন নারীকে দেওয়া হবে না, কারণ মা আয়েশাকে আল্লাহ এতই পছন্দ করেছেন, নবী এতই ভালোবেসেছেন যে মা আয়েশার বিছানাতেও পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে।
সুবহানাল্লাহ।
তো কতটা পাকিজা, কতটা পবিত্রা, কতটা তাহিরা, আবিদা, জাকিয়া, নাকিয়া, তাকিয়া, সালিহা, ও না মানে মা আয়েশা। কিন্তু আল্লাহু আকবার, মাশাআল্লাহ, আজ কিছু বদজবান উঠেছে মোল্লা, যারা মা আয়েশার ব্যাপারে বিভিন্ন রকম কটূক্তিজনক মানে একদম অশ্লীল ভাষাতে আপনার এই কিচ্ছা কাহানির মতো আপনাকে পেশ করে ঘটনা। দেখুন, আমি অতটা বিয়াদব নয় যে আপনাকে বলতে পারি, কারণ ইনারা অনেক সম্মানিত। আল্লাহু আকবার, ইনাদের সম্মান কত আছে আমার মতো গুনহেগার বায়ান করার ক্ষমতা রাখে না। তো ও মা আয়েশা, হযরতে মা আয়েশা বলতে আছেন, শাবানের 15 তারিখের রাত যখন এসে গেল, নবী মুস্তাফার প্রত্যেকটা জিনিস সবকিছু রুটিনের মধ্যে হতো। দেখুন, বিবি নবী ছিল, কেউ বলে 11টা, কেউ বলে 7টা, কেউ বলে 10টা, যটাই থাক। আজ আপনার আমার পরিবারে কি হয়? একটা বিবি একটাই স্বামী, একটা বিবির কাছেই সন্তুষ্ট না। বলুন, হাজার নিজের বিবির কাছে নিজের স্বামী সন্তুষ্ট না, বিবি স্বামীকে দেখতে পারে না, বদনামি করে বিভিন্ন রকম। কিন্তু মুসলমান কুরবান যান ও নবী মুস্তাফার প্রতি, যে নবীর ব্যাপারে আজ পুরো দুনিয়া যে সমস্ত জালিমরা কথা বলে, ও জালিমদেরকে ভাবা দরকার যে তুমি একটা বিবিকে সন্তুষ্ট রাখতে পারো না, আর ও নবী 11টা বিবিকে এতটা সন্তুষ্ট রেখেছে, সে বিবিরা বলেছে জিন্দেগিতে নবী মুস্তাফার মতো আর দ্বিতীয় কাউকে পাবো না। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস।
প্যারে মুসলমান, তো 11টা বিবি বলতে আছে যে নবী মুস্তাফার বিবিদেরকে জিজ্ঞাসা করছে নবী কেমন, তা বলছে আল্লাহু আকবার। নবীর চরিত্র জানতে চাও তো আমরা কি চাই বায়ান করব, ওয়াখুলকুহুল কোরআন। নবীর চরিত্র যদি দেখতে চায় তো কোরআনকে খুলে দেখো, কোরআনটাই হলো নবীর চরিত্র। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানে নবীগণের বিবিগণ বলেছেন, নবীগণের বিবিগণ বলেছেন যে নবীর চরিত্র যদি দেখতে হয় তো কোরআনকে খোলো, কোরআনটাই হলো নবীর চরিত্র। আল্লাহু আকবার। তো যাক, তাড়াতাড়ি বলি, আপনার হযরতে মা আয়েশা বলতে আছেন যে নবী মানে তিনার বিবিগণের হুজরা, যে মদিনাতুল মুনাওয়ারা, যে মসজিদে নববী, যে মসজিদে নববীর ভিতরে নবী মুস্তাফা রওজা, মানে মা আয়েশার ঘরেই নবী মুস্তাফার দাফন হয়েছে, তিনার মানে কবর মোবারক আছে, আর ওই পাশাপাশি আরো বিবিগণের ঘর ছিল। তো হযরতে মা আয়েশা বলছেন যে প্রতিদিন মানে একটা দিন একটা রাত অমুক বিবির ঘরে থাকবেন, এরকম আমাদেরকে মানে পালি করে দেওয়া হয়েছিল, রুটিন মানে বাড়ি করে দেওয়া হয়েছিল। তো 15ই শাবানের রাত্রি, যেটাকে দুনিয়া শবে বারাতের রাত্রি বলে জানি, এই রাত্রিতে নবী আমার বাড়িতে পালি পড়েছিল। তো রাত্রি বেলাতে আমি ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখছি বিছানাতে হাত পড়ে গেল। তো আমার বিছানার সাইডটা আমি দেখছি খালি। আমি উঠে দেখছি যে দয়ার নবী মুস্তাফা বিছানাতে নেই। আমি হাত ফিরিয়ে দেখছি যে বিছানাতে নেই। তো আমি ভাবলাম যে আমার প্রতি নবী মুস্তাফা কি নারাজ হয়ে গেছেন, আমার প্রতি কি মানে নারাজ হয়েছেন, অসন্তুষ্টি হয়েছেন, আমার দ্বারা কি কোনো বেয়াদবি হয়ে গেল নাকি যে অন্য বিবিগণের বাড়িতে চলে গেছেন? ও মা আয়েশা বলছেন, আমি ভাবলাম, হঠাৎ করে উঠলাম, উঠে আমি অন্য বিবিগণের বাড়িতে এক এক করে পরস্পর প্রত্যেকের বাড়ির পাশেই মানে একই জায়গাতে লাগালাগি বলে প্রত্যেকের বাড়িতে দস্তক দিয়ে আমি দেখলাম, তো কোনো বাড়িতে আমি নবীকে পেলাম না। তারপরে আমি চিন্তায় চিন্তিত হয়ে গেলাম, এত রাত্রিতে নবী মুস্তাফা গেলেন তো গেলেন কোথায়? তাহলে জান্নাতুল বাকি ওই মানে লাগাই আপনার কবরস্থান মুসলমানদের জান্নাতুল বাকি, যেই জান্নাতুল বাকি বলে কবরস্থান আছে, ওই কবরস্থানে মা আয়েশা ভাবছেন তাহলে দেখি একবার কবরস্থানের দিকে। মা আয়েশা বলছেন, আমি কবরস্থানের দিকে যখন আগিয়ে গেলাম তো দেখলাম যে একজন মানে মানে মানুষ দাঁড়িয়ে আছেন। আমি কাছে কাছে গেলাম, ভাবলাম যে ইনি আর অন্য কেউ নেই। তো দেখছি যে তিনি কবরস্থানের উপরে দুহাতকে তুলে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব মানে আল্লাহর কাছে দোয়া করছেন আর কাঁদতে আছেন, কাঁদতে আছেন আর বলতে আছেন, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মতকে বখশিয়ে দাও, আল্লাহ তুমি আমার গুনাহগার উম্মত উম্মতিকে মাফ করে দাও, আল্লাহ তারা যা কিছু জেনে অজানে ভুল গুনাহ খাতা করবে আল্লাহ মাফ করে দাও। প্যারে মুসলমান, মা আয়েশা বলছে নবী আমার খুব দোয়া করছেন। এখানে একটা পয়েন্ট নোট করবেন, নবী কবরের মধ্যে দুহাত তুলে দাঁড়িয়ে দোয়া করছেন, কাঁদতে আছেন। আজকে আপনি সোশ্যাল মিডিয়া খুলবেন, কিছু দালাল আছে আপনাকে কি বলবে, কবরের দিকে মুখ করে দোয়া করা, হাত তুলে দোয়া করা শিরক কোনো হাদিসে নাই। এ কত বড় জালিম দেখুন, আরে নাদানকে ভয় লাগে না, আল্লাহু আকবার, ভয় লাগে না। দেখবেন একটা পাগলকে যদি বলে যে এই কারেন্ট এইটাই হাত দাও তো, তো ফট করে ও হাত দিয়ে দেবে, কারণ ও পাগলের জ্ঞান নাই যে কারেন্টে হাত, এটা কারেন্ট, হাত দিলে আমার জানও যেতে পারে, আমাকে ঝটকে ফেলে দিতেও পারে। পাগল মানে ওর তো সেন্সলেস, ব্রেন নেই তো বলেই তোকে যেখানে হাত দিতে বলবেন দিয়ে দেবে। কিন্তু যদি কাউকে আপনাকে বলি যে এটা হাত দেন তো আপনি দেবেন না, কারেন্ট লেগে যেতে পারে, তার আছে, কারেন্ট আছে, তাই না? তো যে পাগল হবে সে আপনি যা বলবেন তাতেই হাত দিয়ে দেবে, কিন্তু যে সাবল হবে, যে পাগল হবে না, জ্ঞানী হবে, অজ্ঞান হবে না, সে কিন্তু হাত দেবে না, হাত দেওয়ার আগে ভাববে। তো যে পাগল আজ আপনাকে বলছে, পাগল ক পাতা পড়েছে, হয় বাংলা দু পাতা পড়েছে বা সোশ্যাল মিডিয়াতে দুটো ভিডিও দেখেছে। আলহামদুলিল্লাহ, যে সজ্ঞান সবল, যারা মাদ্রাসায় পড়েছে 14 বছর ধরে, তার বলার ক্ষমতা নাই যে কোনো হাদিসে এটা নাই। কিন্তু যে পাগল সেই বলবে যে কোনো হাদিসে নাই, ও হাদিস সব পড়ে নিয়েছে। প্যারে মুসলমান, তো নবী কবরের মধ্যে দু হাত তুলে দাঁড়িয়ে দোয়া করছেন, এ থেকে বোঝা যাচ্ছে নবী যখন কবরের মধ্যে হাত তুলে দোয়া করেছে, তো প্রত্যেকটা উম্মতের জন্য, নিজের মা বাপের মাগফিরাতের জন্য কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
কবরে হাত তুলে দোয়া করা জায়েজ। এবার মা আয়েশা বলতে আছে, আমাকে ভয় লেগে গেল, নবী যদি দেখে নেয় রাগান্বিত হয়ে যেতে পারে, নারাজ হয়ে যেতে পারে, আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যেতে পারে। তো নবী মোস্তাফার যাওয়ার আগে আমাকে বাড়িতে ফিরে যেতে হবে, যাতে আমার নবী বুঝতে না পারে যে আমি পিছন পিছন তিনাকে এসেছিলাম। আল্লাহু আকবার। তো মা আয়েশা সিদ্দিকা ও উম্মুল মুমিনিন, ওনার সম্মান, আল্লাহু আকবার, যিনার কোলে মানে নবী মোস্তাফা মাথা রেখে আরাম করতেন, যিনার ঘরে, যিনার বিছানাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে, তিনার মর্তবা কত, আমার মতন গুনাহগার ওনার মানে তুলনা করতে পারবে না। তো আপনাকে বোঝানোর জন্য বলছি, আমি মেলানোর জন্য বলছি না, বোঝানোর জন্য বলছি, একটুকু বলবেন, কারণ বেয়াদবি কথা বললে ঈমান নষ্ট হয়ে যাবে।